বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি এবং আপনাদের সাথে নিত্য নতুন স্বাদের একদম ইউনিক টপিক নিয়ে হাজির হচ্ছি, যাতে হয়তো আপনাদের কাছে জ্যোতিষের বিষয়টা বা সাবজেক্টটা অনেক ক্লিয়ার একটা দিক খুলে যাচ্ছে, যাতে আপনারা আরও বিশদভাবে জ্যোতিষ বা জ্যোতিষীদের সাথে ইন্টারাকশন করতে সুবিধা হচ্ছে। তো আজকেও একটা নতুন বিষয় নিয়ে আলোচনা শুরু করব, যেটা একটু একটু অদ্ভুত বিষয় বাট খুব জরুরি বিষয়। সেটা হচ্ছে, আমার কাছে চেম্বারে অনেকে আসেন, বলেন কেরিয়ার নিয়ে জানার আছে, বলেন লাভ অ্যান্ড ম্যারেজ নিয়ে জানার আছে, বা কোনো ইস্যু নিয়ে জানার আছে, কিন্তু ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমার মনে হয়েছে যে আপনাদের জন্য কিছু প্রশ্নাবলীর কথা বলি, যে প্রশ্নগুলো আপনাদের মনে ঘোরাফেরা করে কিন্তু জ্যোতিষীর চেম্বারে ঢুকে হয়তো হারিয়ে যায়। তো আজকের বিষয় 101 জ্যোতিষ প্রশ্নাবলী। এর দুটো পর্ব করব। প্রথম পর্বে 101টা বলবো, পরের পর্বে আরও কিছু বলবো, যে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনারা যখন জ্যোতিষীর কাছে গেছেন বা যোগাযোগ করছেন, হয়তো একটা মেন টপিক থাকে, তার সঙ্গে সাবঅর্ডিনেট এই টপিকগুলো আপনারা আলোচনা করতে পারেন, বা আপনাদের মনে ঘোরাফেরা করার বিষয়, যেমন ধরুন বাড়ি যেমন এই যা আমার তো এই ব্যাপারটা জিজ্ঞেস করার ছিল, আমি ভুলে গেলাম। তো এই টপিকে যদি কেউ কোনো কোশ্চেন বা কমেন্ট বক্সেও করেন, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। কেন হয়, কারোর পার্টিকুলার ছক নিয়ে নয়, ওভারঅল কেন ঘটনাটা ঘটে সেটা কিন্তু আমি তাকে পার্সোনালি অবশ্যই জানাবো, যদি যারা যারা কমেন্ট করবেন। প্রশ্নগুলো এক এক করে রাখছি আপনাদের সামনে। এক হচ্ছে সন্তান খুব চঞ্চল, খুব কমন প্রশ্ন, স্কুলে যেতে চাইছে না, 2 নম্বর। 3, পড়াশোনায় মন নেই। 4, যেটা বলা হয় তার উল্টোটা করে। 5, জানা পড়া ভুল করে। 6, সন্তান ভীষণ অবাধ্য হয়ে যাচ্ছে। 7, উদ্ধত আচরণ হয়ে যাচ্ছে সন্তানের। 8, ভাই বোনকে সহ্য করতে পারছে না। 9, খেতে চায় না, বলে খিদে নেই। 10, বাড়ির খাবার খায় কম, খালি বাইরের জাঙ্ক ফুড খায়। 11, বাজে বন্ধুদের সাথে মিশছে। 12 নম্বর প্রশ্ন, মেন্সের সমস্যা হচ্ছে। 13 নম্বর, বাজে সিনেমা দেখছে। 14 নম্বর, সারাক্ষণ ঘরের দরজা বন্ধ করে কি যে করে কে জানে। 15 নাম্বার, কোনো কাজ করতে চায় না, সবসময় শুয়ে থাকে। 16 নাম্বার, খুব ঘুমায়, সারাক্ষণ ঘুমিয়ে থাকতে চায়। 17 নাম্বার, বড্ড বোকা, ছেলের মেয়ের উপর কোনো ভরসা করতে পারি না।
18 নাম্বার, এই অল্প বয়সে বিপরীত লিঙ্গের দিকে তীব্র আকর্ষণ। 19 নাম্বার, এই বয়সেও ছেলে মানুষের মতো ব্যবহার করে। 20, ভীষণ ডাস্ট অ্যালার্জি হয়, এটা এখন অনেকেরই হচ্ছে। 21, কেমন আনমনা ভাব সারাক্ষণ। 22 নম্বর, আজকাল কেমন যেন কথা শুনতে চায় না, আগে কথা শুনতো কিন্তু আজকাল যে কি হয়েছে কোনো কথা শোনে না। 23, রাতে ভয়ের স্বপ্ন দেখে জেগে ওঠা। 24, অনেক রাত পর্যন্ত মোবাইল বা কম্পিউটারে কি যে করে। 25 নাম্বার, ভীষণ বেলা করে ঘুম থেকে ওঠে। 26, অল্পতেই ভীষণ নার্ভাস হয়ে যায়, স্পেশালি পরীক্ষার সময় এর জন্য মার্কস অনেক কম পায়। 27, কোনো স্মার্টনেস নেই, একদম বোকাদের মতো চলাফেরা। 28 নাম্বার, বড্ড নোংরা হয়ে থাকে, ঠিকমতো চানই করতে চায় না। 29 নাম্বার, স্কুলে যা দেওয়া হয়, মানে ধরুন পেন পেন্সিল বই দিয়ে খাতা দিয়ে পাঠালে হারিয়ে ফেলে। এগুলো কিন্তু সবই জ্যোতিষ প্রশ্নের মধ্যে আনছি আমি, ওয়ান বাই ওয়ান আলোচনা করছি। আমাদের প্রাত্যহিক জীবনে যা কিছু ঘটে সবই জ্যোতিষের মধ্যে, এবং সেটা আপনারা যে যে কোয়েরিজটা করবেন আমি তার অ্যান্সারও দিয়ে দেবো কেন হয়। 30, কথায় কথায় তর্ক করতে শিখেছে। 31, শাসন করতে ভয় হয়, যদি উল্টোপাল্টা কিছু মেবি আত্মহত্যা করে ফেলে। বেশিক্ষণ এক জায়গায় বসতে বা থাকতে পারে না। 34 নাম্বার, সরি 33 নাম্বার, খুব অধৈর্য সব কাজে। 34 নাম্বার, খুব বেশি আত্মপ্রদর্শনের প্রবণতা, মানে দেখ আমার কি আছে, আমার কাছে স্মার্টফোন আছে, আমার কাছে এই আছে সেই আছে, এরকম একটা বিষয়। 35, খুব স্বার্থপর। 36, খুব টাকা খরচ করে। 37, এই বয়সে ড্রিঙ্ক করে। 38, এই বয়সে স্মোক করে। 39, বন্ধুদের পাল্লায় পড়ে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে। 40, জাতক জাতিকার জারজ সন্তান হবে কি? 41 নাম্বার, ছেলে পড়তে গিয়ে ক্লাসের মেয়েদের সাথে মেতে থাকে, হয়তো বলতে পারেন না আপনারা, কিন্তু যেটা যার সমস্যা সেটা অবশ্যই বলবেন। 42 নাম্বার, জলে কি ভয় আছে? 43 নাম্বার, অঙ্কনে কি দেবো, মানে আঁকা শিখতে দেবো, লাভ হবে? গানের টিচারের কাছে দেবো, লাভ হবে, গান বাজনা হবে? নাচে দেবো? 46 নাম্বার, কোন লাইনে জীবনে প্রতিষ্ঠা পাবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 47, লোক দেখানো কাজ করতে খুব ভালোবাসে। 48 নাম্বার, বেসিক্যালি এইচএস পিরিয়ডে বা মাধ্যমিকের পর এটা লাগে, আর্টসে দেবো, কমার্সে দেবো না সায়েন্সে দেবো?
যে সাবজেক্টে দুর্বল তার জন্য কি প্রাইভেট টিউটার দেব, দিলে লাভ হবে? এই কোশ্চেনগুলো প্রতিদিনই আপনাদের মনে ঘোরাফেরা করছে, আমি সেই কোশ্চেনগুলো একটু আলোচনা করছি। 52, সাবজেক্ট চেঞ্জ করতে হবে কিনা? 53, হোস্টেলে থেকে পড়বে, সেক্ষেত্রে সব জায়গাটা ঠিকঠাক চলবে তো? 54, পড়াতে একদম মন নেই। 55, হয়তো আপনার বাচ্চা বা সন্তান কোনো স্পোর্টসে চান্স পেয়েছে, তার সঙ্গে পড়াশোনাটাও মেনটেন করতে পারবে তো? 56 নাম্বার, সন্তান কোথাও প্রেম টেম করছে না তো? এটা অনেকেরই প্রশ্ন যখন সন্তান আস্তে আস্তে বড় হয়। 57 নাম্বার, যে প্রাইভেট টিউটার আছে তিনি ভালো তো, যোগ্য তো, বা কোনো ভুল কিছু হচ্ছে না তো? 58 নাম্বার, উচ্চ মাধ্যমিক পাশ করবে তো? 59 নাম্বার, ঘুষ দিয়ে বা একটু টাকা দিয়ে ভর্তি করাটা কি ঠিক হবে? আসতে হলেও আপনাদের মনে অনেক সময় এই প্রশ্নটা আসে। 60, ছেলে মেয়ে বড্ড বন্ধু বান্ধব নিয়ে মেতে থাকে, ক্ষতি হবে না তো? 61 নাম্বার, মেয়ে আমার কোনো ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করবে না তো? 62 নাম্বার, অত্যধিক দম্ভ অহংকার। 63 নাম্বার, ছেলে মেয়ে ভীষণ টাকা খরচ করছে নিজের জন্য, এরপরে পড়াশুনো না করে গান বাজনায় মেতে উঠেছে, মেয়ের সন্তান কবে হবে? মেন সন্তান হয়তো 2 বছর, 4 বছর, 5 বছর হচ্ছে না, কি করা যায়? এরপরে সন্তান হচ্ছে না, ট্রিটমেন্ট করাচ্ছি, সন্তান হবে কি, লাভ হবে ট্রিটমেন্ট করিয়ে? এরও উত্তর জ্যোতিষ আপনাকে দিয়ে দেবে যদি তিনি অভিজ্ঞ জ্যোতিষ হন। এরপরে আরও ইম্পর্টেন্ট কোশ্চেন, IVF করাতে চাই, সন্তান হবে কি? আরও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথম সন্তান প্রতিবন্ধী যেসব মা বাবার হয় তারা সেই কষ্ট বোঝেন, দ্বিতীয় সন্তান কি হবে? এর পরের কোশ্চেন, সন্তান কি প্রিম্যাচিওর হবে? সন্তান ধারণ করেছি, সব ঠিকঠাক হবে তো? আরেকটি সন্তান কি নিতে পারি? নিলে কবে, কোন সময়টা বেটার? অনেকের সন্দেহ এটি আমার নিজের সন্তান নয়, অনেক হাজবেন্ড হয়তো মনে আছে বলতে পারছেন না। সন্তান দত্তক নিতে চাই, ঠিক হবে তো? সন্তান কোন দিন কোন সময় ডেলিভারি শুভ, আজকাল অনেকেই এটা করছেন, টাইমিং দেখে সেই ওয়াইজ সিজার করা। স্বামীর কি পিতা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই? অনেক ক্ষেত্রে অসুবিধে থাকলে এই কোশ্চেনটা কিন্তু অনেক ওয়াইফের মধ্যে বা তার ফ্যামিলির মধ্যে আসে।
সন্তানের ক্যাম্পাস ইন্টারভিউতে চান্স পাবে কি, বা সেটা কি সফল হবে? কারণ এখন অনেক ক্যাম্পাস থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং অনেক ক্ষেত্রে ক্যাম্পাস থেকে নির্বাচন হয়, বা বিভিন্ন MBA বা অন্যান্য ফিল্ডে। ছেলে মেয়ে কবে নাগাদ চাকরি পাবে, ছেলে মেয়ে কীরকম চাকরি পাবে, কর্মসূত্রে বদলি হবে কি? সবচেয়ে ভাইটাল কোশ্চেন প্রচুর আসে আমাদের কাছে, সরকারি চাকরি হবে কি না। 82 নাম্বার, বর্তমান চাকরি ছেড়ে অন্য চাকরিতে যেতে চাই, হবে তো? চাকরি স্থলে গন্ডগোল, চাকরি চলে যাবে না তো? চাকরি চলে গেছে, আবার কবে চাকরি পাবো? চাকরির ইন্টারভিউ হয়ে গেছে, এখনো হয়নি, ঝুলে আছে। আমার মেয়ে তার বাবার বয়সী লোকের সঙ্গে মেলামেশা করছে। আমি সবই সামাজিক সমস্যাই বলছি। আমার ছেলে একটি বিধবার কবজায় চলে গেছে, ছেলের বিয়ে দেবো, বউ কেমন হবে? এটা খুব কমন কোশ্চেন। মেয়ের বিয়ে দেবো, স্বামী কেমন হবে, লাভ না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এগুলো আসে খুব কমন কোশ্চেন। বিয়ে দূরে নাকি নিকটে হবে, ডিভোর্স হবে না তো, মিউচুয়াল নাকি কেস করে ডিভোর্সের ফয়সালা হবে, দ্বিতীয় বিয়ে আছে কি, মেয়ে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হবে না তো, সন্তান মিসক্যারেজ হবে না তো, সন্তান প্রতিবন্ধী হবে না তো? খুব দুঃখের প্রশ্ন। ডিভোর্স হলে সন্তান কার কাছে থাকবে, বাবা নাকি মা? কোর্ট পরে রায় দেবে, অভিজ্ঞ জ্যোতিষ হলে আগে রায় দেবে। চ্যালেঞ্জ রইল আপনাদের সাথে। চাকুরি স্থলে হেনস্থা হতে হচ্ছে, কি করা উচিত, কেন হচ্ছে, বা হবে না তো আমার সন্তানের বা আমার কেসের রায় কার পক্ষে যাবে, যে কোনো কোর্ট কেসের। বিবাহিত মহিলার সাথে প্রেম, 101টা বলে ফেলেছি আমি সমস্যা। এখানে বলে দিই, এখানে কিন্তু আমি ফার্স্ট 16, সেকেন্ড 16, থার্ড 16, মানে 0 থেকে 16 বছর বয়স ফার্স্ট 16, 16 থেকে 32 সেকেন্ড 16, 32 থেকে 48 থার্ড 16, এই পর্যন্ত 101টা কোশ্চেন আমি বলেছি। এই কোশ্চেনগুলো আর যাই না হোক আপনাদের মনে কিন্তু আলোকপাত করবে যে এইসব কোশ্চেন তো আমার মনেও আছে, কিন্তু আমার তো জানা ছিল না যে জ্যোতিষ থেকে এগুলো জানা যায়। 100% জানা যায়, আমি টেবিল ঠুকে বললাম। এবং আপনারা যে কেউ আমাকে চ্যানেলে এসে কোশ্চেন করুক, আমি তার উপযুক্ত উত্তর দেব, এটা আমি কথা দিলাম। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।